দেখো কড়াইয়ের মধ্যে কীরকম আলু আর মাংসগুলো লাল লাল ঝোলের মধ্যে টকবক করে ফুটবে। হবে না কেন, যা মেঘ করেছে। আর এই কালো মেঘের মধ্যেই ভাবলাম আজকে গরম গরম ভাতের সঙ্গে একটু মুরগির মাংসের ঝোল করে নিই। তোমাদের বাড়িতে আজকে কি রান্না হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি একটা ডিম সেদ্ধ আর একটুখানি আলু ভাতে পেঁয়াজ ভাজা আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছিলাম। সাথে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে লাল লাল মুরগির মাংসের ঝোল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই এরকম বাড়িতে লাল লাল মুরগির মাংসের ঝোল রান্না করে আমাকে কমেন্টে জানাবে।